আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে vfs global নিয়ে সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সঙ্গে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আসি মূল কথায়। আজকে 22শে সেপ্টেম্বর 2024 সাল, রোজ রবিবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি vfs global মিলিয়ে আসলে আমাদের জন্য ভালোই সংবাদ আছে, বিশেষ করে ঢাকা থেকে আমাদের জন্য অনেক সুসংবাদ। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেকেই আসলে অনেক টেনশনের মধ্যে আছে। তো আপনারা খবরটি সবার কাছে পৌঁছে দেবেন শেয়ার, লাইক এবং কমেন্টস করে, কারণ অনেক দিন পরে আমাদের জন্য আসলে ভালো খবর আসছে। তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, তো আমি আপনাকে সম্পূর্ণ আপডেটটি দিয়ে নেই। তো প্রথমে আমি আপনাকে আজকে সিলেট vfs গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট vfs global থেকে আসলে কালেকশনের পরিমাণটা খুবই কম, মাত্র দুইটি পাসপোর্ট কালেকশন হয়েছে, তার মধ্যে থেকে একটা ওয়ার্ক ভিসা হয়েছে আর একটা রিজেক্ট। তো ওয়ার্ক ভিসাটি আসলে 2023 সালের এই 10ই আগস্টে জমা ছিল, আর যেটা রিজেক্ট হয়েছে ওইটা সেপ্টেম্বরে জমা ছিল। তো যাই হোক, এই ছিল আজকে সিলেট vfs গ্লোবালের আপডেট। আর ফ্যামিলি ভিসা কোনো ডেলিভারি দেওয়া হয় নাই। এখন আমি আপনাকে চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেটটি দিব। তো চট্টগ্রামের আপডেটটি আসলে আমি সম্পূর্ণ জানি না, কারণ সংগ্রহ করতে পারি নাই। তো কিছু মাধ্যম থেকে শুনছি বা কিছু যোগাযোগ মাধ্যম থেকে জানতে পারছি যে চট্টগ্রাম থেকে নাকি এক দুইটা ভিসা হয়েছে। তো আসলে ওইটার কোনো সত্যতা আমি বলতে পারবো না, কারণ যেহেতু আমাকে যিনি আপডেট দেয় তার কাছ থেকে কোনো আপডেট পাই নাই। তো যাই হোক, আজকে চট্টগ্রামের আপডেটটি আসলে সম্পূর্ণ না দেওয়ার কারণে দুঃখিত, কারণ দিতে পারতেছি না। তো আর আপনারা জানেন যে আমি সঠিক কোনো আপডেট না হলে দেই না। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ চট্টগ্রামের আপডেটটি আসলে আমি নিতে পারি নাই। এখন আমি আপনাকে সর্বশেষ ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিব। তো ঢাকা থেকে আসলে আমাদের জন্য আজকে বলতে পারেন যে অনেকদিন পর আমরা সোনার হরিণের দেখা পেয়েছি, কারণ ঢাকা থেকে ওয়ার্ক ভিসা তো একবারেই দিতেছিল না। তো অনেকদিন পরে আমরা আসলে ওয়ার্ক ভিসার মুখ দেখছি, তাও একটা দুইটা না, একাধিক। তো যাই হোক, আপনারা সবাই শেয়ার করবেন আর কিছুদিন ধৈর্য ধরেন। আপনারা অনেকেই আসলে আন্দোলনের জন্য চিন্তা করতেছেন বা মানববন্ধনের জন্য চিন্তা করতেছেন, আবার অনেকেই বলতেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন। তো ওনার সাথে আসলে এখন দেখা করাটা আপনারা দরকার নাই, কারণ যেহেতু অ্যাম্বাসেডর যে কথা দিয়েছিল ওইটা আসলে উনি হয়তো ওইটার প্রতিফলন ঘটাবে, কারণ যেহেতু আজকে অনেকগুলা ভিসা দিছে, তো আমাদের ধৈর্য ধরা উচিত, কারণ উনি একটা সময় নিছে। তো আমরা আসলে এক সপ্তাহ বা 15 দিনে যে পেয়ে যাবো এরকম চিন্তা করা আসলে বোকামি। কারণ একটা ভিসা স্টাম্পিং হইতে হইব বা এখান থেকে আপনারা জানেন একটা গ্রিন সিগন্যাল যাইতে হইব, অনেকদিন যাবত আটকে আছে, তো ওইগুলো আসলে ওনারা কন্ট্রোল করতে হবে। তো দেখেন আপনারা ওই মাসটা দেখেন, তারপর না হয় আপনারা কোনো সিদ্ধান্ত নেন, হয়তো আগামী মাসের 10 তারিখ বা 20 তারিখ, মানে এই মাসটা আপনারা দেখেন, এই মাসে অন্য কোনো চিন্তা করবেন না, কারণ হয়তো হিতে বিপরীত হতে পারে। কারণ একটা মানুষের বিপক্ষে যদি আমরা বারবার এরকম করি, এই মানববন্ধন করি, কারণ ওনার কাছে পৌঁছবে। তো ডক্টর ইউনূস স্যারের কাছে যখন আপনারা যাবেন, তখন ওনার কাছে অবশ্যই উনি নালিশ করবে যে, বা আলোচনা করার চেষ্টা করবে যে হ্যাঁ, এরকম আটকে রাখছেন, তো মানুষ এরকম আমার কাছে আসছে। তো ওইটা আসলে আমাদের জন্য হিতে বিপরীত হতে পারে। তো আমরা কিছুটা দিন অপেক্ষা করি, এই মাসটা দেখি, তারপর নয় আমাদের জবাবদিহি করতে পারবো যে হ্যাঁ, আপনি বলছিলেন আমাদেরকে দেন নাই, ওই মাসও চলে গেছে, তো আপনি 2-3 মাসের মধ্যে কিভাবে দিবেন? তো এই মাসটা দেখি আমরা, আর যেহেতু আজকে ভালো সংবাদ আসছে, অবশ্যই আমাদের অপেক্ষা করা দরকার। তো এই মাসের পরে নয় আমরা আগামী মাসের 1 তারিখ কোনো ডিসিশন নিব, হ্যাঁ আমরা 15 তারিখ করব, কারণ এইটা বললেই যে হয়ে যাবে এরকমও না। এখানে অনেক বাধ্যবাধকতা আছে, আপনারা জানেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তো সব দিক আমাদের মেনটেন করে চলতে হবে। তো আপনারা কিছুটা দিন ধৈর্য ধরেন, কারণ এতদিন ধৈর্য ধরতে পারছেন, এখন কিছুটা দিন ধৈর্য ধরেন, ওইটা আমার আহ্বান। তো আপনারা ওইটা জানেন, ভালো বুঝেন কি করবেন না করবেন, কারণ আমার পক্ষ থেকে আমি ওইটাই আহ্বান করতেছি। তারপরেও আপনারা যা করবেন আমি অবশ্যই সাথে থাকবো বা আমার সমর্থন থাকবে ইনশাল্লাহ। তো আপনারা কিছুটা দিন ধৈর্য ধরেন, আমার আহ্বান, ওই মাসটা দেখেন, না হইলে পরে না হয় আমরা অন্য কিছু করব বা অন্য কোনো চিন্তা করব। তো যাই হোক, এই মাসে আশা করি এই সপ্তাহ থেকে আমাদের জন্য ভালো কিছু হবে, কারণ যেহেতু ওরা মানুষও বাড়াইছে, তো আমাদের ওইটা ওনার কথার উপরেও তো একটু ভরসা রাখা দরকার আছে। যদি আমরা 2 দিনে চাই যে সব পেয়ে যাবো, এইটা সম্ভব না, কারণ এতদিন যাবত আসলে আটকে আছে। আর আপনারা জানেন ইদানিং কিন্তু ফ্যামিলি ভিসা দেখেন আটকে দিছে, তো ওনারা যেভাবে কথা দিছিল সেভাবেই কিন্তু কাজ করতেছে। ফ্যামিলি ভিসাগুলা আপনারা টেনশন করবেন না, যাদের ফ্যামিলি ভিসা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ওয়ার্ক ভিসাগুলার একটু ঝামেলা শেষ হয়ে গেলে, তো এটা আসলে খুব দ্রুতই শেষ হবে ইনশাল্লাহ। তো সবাই টেনশন মুক্ত থাকবেন। তো এখন আমি আসলে ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দেই, কারণ ঢাকা থেকে যেহেতু আজকে আমাদের জন্য অনেক সুসংবাদ। তো ঢাকা থেকে আজকে কালেকশনের পরিমাণটাও দেখেন আজকে মোটামুটি ভালো, সন্তোষজনক বলতে পারেন। আজকে ঢাকা থেকে 30 থেকে 35টি পাসপোর্ট কালেকশন হয়েছে। তার মধ্য থেকে ওয়ার্ক এবং এগ্রিকালচার এবং স্পন্সর ভিসা প্রায় 15 প্লাস, 15টার অধিক কিন্তু আজকে ভিসা লাগছে। তো ভিসাগুলো আসলে আগস্টের আছে, সেপ্টেম্বরের আছে, আবার নভেম্বরেরও আছে, তো মোটামুটি 2024 সালেরও আছে। তো যাই হোক, আর আরেকটা বিষয় আপনারা শুনে খুশি হবেন যে আজকে আসলে অধিকাংশ ভিসা এই 15টার উপরে তো অবশ্যই, কারণ সবার তো আর আপডেট নেওয়া সম্ভব হয় না, তো যেইগুলা নিশ্চিত ওইগুলা বলার চেষ্টা করছি।
তার মধ্যে থেকে এগ্রিকালচার 10টা আর বাকি পাঁচটা স্পন্সর। তো আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে সম্পূর্ণ আপডেটটি আপনারা জানেন, নেওয়া সম্ভব হয় না, অনেকেই বলে না, চলে যায়। আর আপনারা যে বিষয়টি আসলে লক্ষ্য করছেন হয়তো অনেকেই, যে নাপোলির ভিসাগুলো লাগছে আজকে, অধিকাংশ ভিসা এই 15টার মধ্যে আটটার মতো হবে, আটটার উপরেই হবে এই নাপোলি প্রভিন্সের ভিসা। তো আপনারা নাপোলি নিয়ে যারা টেনশনে আছেন বা অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন যে নাপোলির ভিসাগুলো আটকে দিছে, তো আজকে বেশিরভাগই আসলে নাপোলি এবং রেজ্জো কালাব্রিয়া, তো এই দুইটা প্রভিন্সের ভিসা বেশিরভাগই দিছে, তো নাপোলির বিশেষ করে। তো আপনারা কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ নাপোলি বা সম্পূর্ণ ইতালির সব দিকেরই ভিসা দিবে। তো আপনারা অপেক্ষা করেন, টেনশন করবেন না। নানানজন নানান কথা বলবে আমাদেরকে, আসলে অনেকে অনেকভাবে ভয়ভীতি দেখায়, তো আমরা ওইগুলা কান দিব না। এখন আমরা আসলে যেহেতু খবর, ভালো খবর আসতেছে, ইনশাল্লাহ আরও ভালো ভালো খবর আসবে। কিছুটা দিন যাইতে দেন, কারণ আমাদেরও তো অপেক্ষা করা দরকার আছে। উনি একটা সময় নিছে, ওনাকেও তো সম্মান দেওয়া দরকার আছে। এখন যদি আমরা ওনাকে সম্মান না দিয়ে আবার অন্য কিছু করে বসি, তো উনি যদি আবার রাগান্বিত হয়, দেখবেন আমাদের হিতে বিপরীত হতে পারে। কারণ যেহেতু উনি দিতেছে, এখন তো আমাদের এখানে আসলে, কারণ আপনারা দেখেন এই 2 মাসের মধ্যে 15টা ভিসা কিন্তু লাগছে, আপনারা এটার কোনো প্রমাণ দিতে পারবেন না বা শুনছেন বলে বলেন, কেউ কমেন্টস করেন যদি এরকম শুনে থাকেন। তো আশা করা যায় উনি ওনার কথা রাখবে। যদি না রাখে, অবশ্যই এই মাসের পরে আমরা অন্য কিছু করার চিন্তা করব। তো এই মাসটা আপনারা অন্য কিছু করার চিন্তা ভাবনা করবেন না, বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথেও দেখা করার চিন্তা ভাবনা থেকে একটু বিরত থাকেন। যেহেতু ভালো ফলাফল আসতেছে, তো আমাদের ওইটার জন্য আসলে কিছুদিন অপেক্ষা করা দরকার আছে। তো এই মাসটা আমরা দেখি। তো এই আহ্বান সবার কাছে, তো আপনারা ওইটা ভালো বুঝেন, আপনারা যা বুঝেন তাই করবেন ইনশাল্লাহ। আর আমি অবশ্যই সঙ্গে আছি। তো আমার পক্ষ থেকে আমি আমার মতামত ব্যক্ত করছি। তো আপনাদের কেমন কি লাগতেছে সবাই সবার মতামত জানাবেন। আর দয়া করে আপনার মেসেজ আসলে, কারণ এই সপ্তাহে আশা করি মেসেজ আসবে। আমি গত বৃহস্পতিবার আমার ভিডিওতে বলছিলাম যে অনেকেরই কিন্তু এসএমএস আসছে, তো আমি বলছি দেখেন আজকে মানুষ ভিসা পাইছে। তো ওইগুলো আসলে আমাকে যারা জানায় ওইগুলোই বলার চেষ্টা করি, সবগুলা তো আর জানা যায় না। তো আপনারাও ভিডিওতে কমেন্টস করবেন বা ব্যক্তিগতভাবেও জানাইবেন, তখন আমরাও জানতে পারবো বা মানুষকেও জানাইতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হবে আগামীকালকের আপডেট ভিডিওতে। দেখা যাক আগামীকাল কী হয়। আর আগামীকাল থেকে আশা করা যায় মেসেজ আসবে। রবিবারে আসলে ওয়ার্ক ভিসার মেসেজগুলো কমই আসে, তো কালকে কিছু কালেকশন হইতে পারে। তো দেখা যাক, মঙ্গল বুধবার নাগাদ হয়তো ভালো কালেকশন হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।